প্রত্যেক নামাজের আগে আগে আমি দাঁতন করা তাদের জন্য হুকুম দিয়ে দিতাম এবং দাঁতন করা আমি ফরজ বানিয়ে দিতাম। তাহলে মিসওয়াক করা কেমনই জিনিস, দাঁতন করা কেমন জিনিস। ব্রাশ করলে আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট হন, আল্লাহর নবী সন্তুষ্ট হন, ফেরেশতাগণ সন্তুষ্ট হন, আত্মীয় স্বজনও সন্তুষ্ট হন, ছেলে মেয়েও সন্তুষ্ট হন, এবং রাত্রিতে যখন বিছানায় ঘুমান তখন আপনার বউ সন্তুষ্ট হয়। সবাই সন্তুষ্ট দাঁতন করলে, মাজন মাজলে, ব্রাশ করলে। কারণ ব্রাশটা যখন করবেন তখন মুখের গন্ধ আর থাকবে না, তখন কি হবে, আপনাকে নিজকেও ভালো লাগবে, ছেলে মেয়ে পাশে বসে থাকবে, কথা বলবেন, তাদেরকেও ভালো লাগবে, আবার আত্মীয় স্বজন আসবে, তাদের সঙ্গে কথা বলবেন, তাদেরও ভালো লাগবে। চায়ের দোকানে বসবেন, চা খাবেন, গল্প করবেন, মুখ দিয়ে গন্ধ বের হবে না, তারাও ভালোবাসবে, আল্লাহ ভালোবাসবে, আল্লাহ নবী ভালোবাসবে। রাত্রিতে যখন বিছানায় শুবেন, আপনার অর্ধাঙ্গিনী বউটা এসে পার্শ্বে ঘুমাবে, পার্শ্বে শুবে, দুজনাই একটা বালিশে মাথা দিয়ে দুনিয়ার গল্প করবেন, কিছু আনন্দ করবেন। আজকে কত লাভ হইল, আজকে ব্যবসায় ক টাকা লাভ হলো, আজকে ইনকাম কত হলো, আমাদের লাভ লিখে যে দেখা গেল, বলো জামাইটা কেমন লাগলো, বিআই বিআইনের কথা কেমন লাগলো, দুনিয়ার আলোচনা করবেন, দুজনার মুখটা এক জায়গাতে থাকবে। মুখে মুখে যখন কথা বলবেন তখন আপনার মুখ দিয়ে দুর্গন্ধ ছুটবে না, দুজনাতে আনন্দের সঙ্গে কথা বলবেন এবং আনন্দের সঙ্গে রাত্রি যাপন করবেন। কিন্তু যখন আপনি ব্রাশ করবেন না, যখন আপনি মুখের মানে মানে দাঁতন করবেন না, তখন আপনার মুখ দিয়ে দুর্গন্ধ ছুটবে, আপনাকে নিজকেও খারাপ লাগবে। চায়ের দোকানে বসে গল্প করবেন, অন্য লোক যদি মুখে না বলে তাহলে দেখেন মুখে এইরকম কাপড় দেবে, কারণ আপনি কথা বলছেন আর ভক ভক করে গন্ধ ছুটছে। ছেলেরাও কাছে কথা বলতে চাইবে না। রাত্রে ঘুমানোর সময় বউটা ওই দিকে মুখ ঘুরিয়ে নেবে, যদি বলে ওই দিকে মুখ ঘুরাচ্ছ কেন গো, না তো কট লেগে গেছে। আসলে কট লাগেনি, মুখের দুর্গন্ধ, ওই গন্ধ লেগে মুখটা ঘুরিয়ে দিচ্ছে, কিন্তু বলতে তো পারছে না। আপনি সিগারেট খেয়েছেন, বিড়ি খেয়েছেন, হ্যাঁ জর্দা খেয়েছেন, কিন্তু ব্রাশ করেননি, হ্যাঁ গন্ধ ছুটছে। মেয়ে ছেলেরা ওটা পছন্দ করেন না, প্রায় মেয়ে ছেলে। এখন 100টার মধ্যে 5টা মেয়ে হয়তো পছন্দ করতে পারে, কিন্তু 95টা মেয়ে এরা স্বামীর মুখের গন্ধ পছন্দ করে না। সেই গন্ধ বিড়িরই হোক, সিগারেটেরই হোক, খৈনি খসানেরই হোক, গুলতামাকেরই হোক, জর্দারি হোক, একটা গন্ধ, এই গন্ধ মেয়েরা পছন্দ করে না। মেয়েরা পছন্দ করে সেন্ট, মেয়েরা পছন্দ করে রং, মেয়েরা পছন্দ করে কালার, মেয়েরা পছন্দ করে ভালো জিনিস। মুখে যদি মিষ্টি কথা বলেন তাহলে এরা খুব পছন্দ করে। আপনার গায়ের জামাটা যদি রঙিন হয়, গায়ের জামাটা যদি সুন্দর হয়, এটা ওরা খুব পছন্দ করে। গায়ের গন্ধ যদি আপনার সেন্ট বের হয়, আতরের খুশবু যদি বের হয়, তাহলে তারা খুব পছন্দ করে। তারা রং পছন্দ করে এবং তারা সেন্ট পছন্দ করে। সেই জন্য আল্লাহ নবী বললেন, লাউলা আন আশুকা আলা উম্মতি লা আমারতুহুম বিসিওয়াক ইনদা কুল্লা সালাতিন। নবীকে বলা হলো, নবী গো, ফাসাল্লি, তুমি সালাত আদায় করো, নামাজ আদায় করো, ওয়া নাহার, এবং আমার সন্তুষ্টির জন্য তোমরা কুরবানি করো। তাহলে নামাজ পড়তে গেলে আপনাকে দোয়াগুলো লাগবে, এই দোয়াগুলো শিখতে হবে। অন্তত 12 রাকাত নামাজে 12টা সূরা আপনাকে মুখস্থ করতে হবে। তাহলে এটা করবেন কোথায়, এটা জানবেন কোথায়? এটা মাদ্রাসায় পাওয়া যাবে। তাহলে মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয় দিনিয়াতের শিক্ষা। এই শিক্ষা আপনাকে দিতেই হবে, এই শিক্ষা আপনাকে গ্রহণ করতেই হবে, নইলে ইবাদত বন্দেগী হবে না। সূরা ফাতিহা না পড়লে নামাজই তো হবে না, দুরূদ শরীফ না জানলে নামাজ তো হবে না, দোয়ে মাসুরা না জানলে আপনার তো নামাজ হবে না, আত্তাহিয়াত তাশাহুদ না জানলে আপনার নামাজ হবে না। তাহলে এগুলা জানতে গেলে মাদ্রাসায় আসতে হবে। সেই জন্য আল্লাহ বলেছেন ইকরা। আল্লাহ নবীকে বলছেন, নবী গো তুমি পড়ো, বিসমি রাব্বিকাল্লাযী খালাকা, ওই প্রভুর নাম পড়ো যেই প্রভু তোমাকে সৃষ্টি কইরাছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। আল্লাহ বললেন, বান্দা, সবচাইতে মূল্যবান বান্দা, সবচাইতে আমার নিকটে মাহবুব বান্দা, সবচাইতে আমার নিকটে ভালো বান্দা ওই ব্যক্তিরা যারা নিজে ভালো কাজ করে, অপরকে ভালো কাজের আদেশ দেয়, নিজে মন্দ কাজ করে না, অপরকে মন্দ কাজের আদেশও দেয় না, এবং আল্লাহর প্রতি তাদের অটল বিশ্বাস থাকে। আল্লাহ বললেন, এরাই হলো আমার বান্দা, এরাই হলো আমার খালেস বান্দা, যারা নিজে ভালো কাজ করবে, অপরকে ভালো কাজের আদেশ দিবে, নিজে মন্দ কাজ করবে না, অপরকে মন্দ কাজের আদেশও দিবে না, আর আল্লাহর প্রতি তাদের তাওয়াক্কুল থাকবে। আল্লাহর নবী বর্ণনা দিলেন, কিছু যদি চাইতে হয় তাহলে তোমার আল্লাহর কাছে চাও, কিছু সাহায্যের দরকার যদি হয় তোমার প্রভুর কাছে সাহায্য চাও, অন্য কার কাছে সাহায্য চাইও না। অন্যের যদি তোমাকে সাহায্য করে সেই সাহায্যে তোমার পেট ভরবে না।
সেই সাহায্যে তোমার পেট ভরবে না। আল্লাহর কাছে চাও, আল্লাহ যদি দেয় তাহলে তোমার পেট ভরবে। দেখেন আপনারা এত লোক, এর মধ্যে অনেক লোক ভূমিহীন, এক কাঠাও জমি নাই, আবার কারো 5 বিঘা জমি আছে, কারো 10 বিঘা আছে, কারো 50 বিঘা আছে। কেউ দিন মজুর 300 টাকা খাটে, আবার কেউ 500 টাকা ইনকাম করে, আবার কেউ রাত গেলে 1000 টাকা ইনকাম করে, মাস গেলে কেউ মানে 50,000 টাকা বেতন পায়, মাস গেলে কেউ 1 লক্ষ টাকা পায়, আবার মাহানা কেউ 2 লক্ষ টাকা ইনকাম করে। ইসলাম দরদি ভাইর আমার, 5টা আঙ্গুল সমান নাই, মানুষও দুনিয়াতে সমান নাই। আল্লাহ কাউকে ফর্সা বানিয়েছে, আবার আল্লাহ কাউকে কালো বানিয়েছে, আল্লাহ কাউকে না ও লম্বা বানিয়েছে, আবার কাউকে বেঠে বানিয়েছে, কাউকে পাতলা দুবলা বানিয়েছে, আবার কাউকে মোটা বানিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার কুদরতের তামাশা, আমার হিকমতের তামাশা বোঝা দেয়, কেউ বুঝতে পারবে না, কেউ বুঝতে পারবে না। আমি হলাম মহান আল্লাহ, আমি সমস্ত জিনিস সৃষ্টি করেছি, সব কিছুর মালিক হলাম আমি। আল্লাহ বলেন, বান্দা অন্য কিছু চাই না, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, তোমার প্রভুর জন্য তুমি সালাত আদায় করো এবং তার সন্তুষ্টি লাভের জন্য কুরবানি করো। নামাজ পড়তে হবে, নামাজটা আপনার জিনিস। বলেন, একটু আগে আপনাকে বলেছি, দাদু দাদু বলে যখন পোতা পুতিন ডাকে কত ভালো লাগে, আব্বা আব্বা বলে যখন ডাকে ছেলেরা কত আনন্দ লাগে, নানা নানা বলে তখন নাতি পুতিন কত ভালো লাগে। আচ্ছা, আপনি কি চান, আপনি কি চান আপনি জান্নাতে যাবেন আর আপনার ওই আদরের ছেলেটা জাহান্নামে যাবে? আপনি কি চান আপনি স্বর্গে যাবেন আর আপনার ওই মেয়েগুলো নরকে যাবে? বলেন, ওই দাদু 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 নানা নানা বলে যেই ছেলেগুলো ডেকেছে, বলেন কত আনন্দ, আপনি জান্নাতে যাবেন আর ওই ছেলেগুলো জাহান্নামে যাবে। বলেন কেমন করে সইবেন, কেমন করে সইবেন? সেই জন্য ওদেরকে বুঝাইতে হবে, বাবা আমি সালাত আদায় করি, আমি নামাজ পড়ি, আমি রোজা রাখি, আমি হজ করেছি, আমি দান করি, খায়রাত করি আল্লাহর বিধি বিধান মতে। আমি যদি জান্নাতে চলে যাই আর তোমরা যদি জাহান্নামে চলে যাও, বলো কেমন লাগবে? সেই জন্য আমি নামাজ পড়ি, তোমরাও নামাজ পড়ো, আমি রোজা রাখি, তোমরাও রোজা রাখো, আমি হজ করি হলে তোমরাও হজ করো, আমি দান খায়রাত করি, তোমরাও দান খায়রাত করো, আমি ফকির মিসকিনকে দিই, তোমরাও ফকির মিসকিনকে দাও, মাতা পিতার সেবা আমি করি, তোমরাও মাতা পিতার সেবা করো। ও মহিলার দলেরা, তোমরা স্বামী ভক্তি করো, স্বামী সেবা করো। আল্লাহ নবী বলেছেন, স্বামী ভক্তি স্বামী সেবা না করলে জান্নাত পাওয়া যাবে না।
শুনো গো জানানা সবে, শুনো গো জানানা, শুনো গো জানানা সবে, শোনো গো জানানা, স্বামীর কথা শোনো না হবে যন্ত্রণা। রসুলের হুকুম আছে আওরাতের পর, রসুলের হুকুম আছে আওরাতের পর, সব ছেড়ে করো রাজি পতি আপনারা। আজাজিল না মানিয়া খোদারি ফরমান, বিতাড়িত হইয়া গেল ইবলিশ শয়তান। তাহলে নবী আমার বললেন, এই দুনিয়ার মানুষেরা, তোমরা সর্বপ্রথম সালাত আদায় করো, নামাজটা পড়ো। নামাজ না পড়লে তোমাদের রেহাই নাই, নামাজ না পড়লে তোমাদের রেহাই নাই। তাহলে বলেন তো, এই কালটা আমাদের আসল নয়, পরকালটা হলো আমাদের আসল। এই জগৎটা আমাদের আসল নয়, পর জগৎটা আমাদের আসল। অতএব পর জগৎটা যেন আমাদের নষ্ট না হইয়া যায়, এই দুনিয়াতে যতই কষ্ট হোক না কেন, ওই দুনিয়াতে যেন আমাদের জাহান্নামে যেতে না হয়, সেই জন্য আপনাকে সালাত আদায় করতেই হবে, নামাজ আপনাকে পড়তেই হবে। পবিত্র রমজান মাহিনা সামনে চলে আসছে, আপনাকে একটা মাস রোজা রাখতেই হবে, মাদ্রাসা মক্তবগুলো চালাতেই হবে, যেহেতু আপনাকে মালের যাকাত দিতেই হবে। আল্লাহ কোরআন শরীফের মধ্যে বললেন আকিমুস সালাত, নামাজ পড়ো, নামাজ পড়ো। তাহলে 82-83 জায়গাতে আল্লাহ বললেন আকিমুস সালাত, নামাজ পড়ো। আর যেইখানে বললেন আকিমুস সালাত, ওইখানে বললেন ওয়াতুজ যাকাত, আকিমুস সালাত ওয়াতুজ যাকাত, তোমরা নামাজ আদায় করো, নামাজ পড়ো এবং তোমরা যাকাত প্রদান করো। তাহলে যাকাত আপনাকে দিতেই হবে, রহসপুর মাদ্রাসায় আপনাকে দান করতেই হবে। কারণ যা আপনি ইনকাম করেন ওগুলা সব আপনার নয়, ওর ভিতরে একটা অংশ আল্লাহ আল্লাহ রসুলের আছে। সারা বছর খেয়ে 1000 টাকা যদি বেঁচে যায়, 25 টাকা আপনাকে যাকাত দিতে হবে। যদি আপনার 1000 মানে 4000 টাকা যদি জমা হয়, আপনাকে 100 টাকা যাকাত লাগবে। 4000 টাকার ভিতরে 3900 টাকা আপনার, আর 1 টাকা আল্লাহ আল্লাহ রসুলের 100 টাকা। অতএব 3900 টাকা আপনি খেতে পাবেন, 100 টাকা আপনি খেতে পাবেন না। এটা যদি খান আপনার জন্য হারাম হবে। তাই নবী আমার বলেন 1000-এ 25 টাকা আপনাকে যাকাত দিতে হবে। ব্যাংক ব্যালেন্স যদি 4 লাখ টাকা থাকে, 5 লাখ টাকা থাকে, বছর পার হইয়া গেলে প্রত্যেক হাজারে হাজারে 25 25 করে টাকা যতগুলো হবে আপনাকে বের করতে হবে এবং ওই টাকা আল্লাহ রাস্তায় দান করতে হবে। 20 মণ যদি ধান হয়, এক মণ ধান আল্লাহ রাস্তায় আপনাকে যাকাত দিতে হবে। 52.5 ভরি চাঁদি কারো ঘরে যদি থাকে, বছর পার হইয়া গেলে এক ভরি চাঁদি আল্লাহ রাস্তায় যাকাত দিতে হবে। 7.5 ভরি সোনা যদি কারো বাড়িতে থাকে, বছর পার হইয়া গেলে এক রত্তি সোনা আল্লাহ রাস্তায় তাকে যাকাত দিতে হবে।